আজকে তোমার ইউটিউবে রিলিজ হচ্ছে তোমার নিজস্ব কবিতা কথা কও, তো সেটা নিয়ে কি বলবে? আজকে এত সুন্দর একটা মুভমেন্ট এবং এত মানুষ।
আজকে আমি সব থেকে বেশি আনন্দিত এবং আমি নিজেকে ধন্য বলে মনে করেছি যে এত গুণীজনের মানুষেরা তাদের সময় দিয়ে আজকে আমার এই ছোট্ট অনুষ্ঠান সামান্য প্রয়াসে তারা উপস্থিত হতে পেরেছেন বলে, সেজন্য আমি নিজেকে ভীষণ ধন্য মনে করছি। আর চেষ্টা করেছি কবিতা লিখতে 13 বছর বয়স থেকে। আজকে দীর্ঘ বছর পর সামান্য একটা প্রচেষ্টা, ইউটিউব চ্যানেল লঞ্চ করা এবং কথা কও বলে, কথা কও নামটা দিয়ে চেষ্টা করেছি যে মানুষের অন্তরের কথা শ্রোতাদের শোনাতে। এইটুকুই।
আর তুমি মনে করো কতটা যে নতুন যারা উঠছে বা নতুন অনুরাগীদের জন্য, যারা এরকম কবিতা বা আবৃত্তি এই সমস্ত জিনিসের উপর ইন্টারেস্টেড, তারা কতটা এই প্ল্যাটফর্ম বা এরকম প্ল্যাটফর্মে আসা উচিত?
দেখুন, আসা উচিত বলে তো আমি আমার মানে সীমিত জ্ঞানের ক্ষেত্রে আমি বলছি, উচিত বলে কোনো কথা আমি মনে করি না। তবে তাদেরকে প্রথমে আগে কবিতাটা, শব্দকে উপলব্ধ করতে হবে, উপলব্ধি করতে হবে শব্দকে। কোনো একটা শব্দ যখন মানুষের অন্তরে, মানুষের মর্মে যখন গেঁথে যাবে, তখন সে শব্দের ভেতরের যে শব্দটা, শব্দের ভেতরের যে অর্থটা, সেটা যখন তারা উপলব্ধ করতে পারবে, তখনই তারা কিন্তু তাদের মন থেকে হয়তো কবিতা লিখতে ইচ্ছা করতে পারে। সেটা কবিতা নাও হতে পারে, সেটা গদ্য হতে পারে, মুক্ত গদ্য হতে পারে, সেটা কবিতাও হতে পারে, সেটা নাটক হতে পারে, সেটা গান রচনা হতে পারে, যে কোনো লেখার ক্ষেত্রে বলছি, গল্প, যে কোনো। সুতরাং উচিত বলে কোনো কথা আমি মনে করি না। তবে নিশ্চয়ই আমি চাইবো যে আমার পরবর্তী প্রজন্ম একটু অন্তত উৎসাহিত হোক, তারা কোনো শব্দকে একটু গভীরভাবে নিজের মধ্যে, নিজের অন্তরাত্মার মধ্যে তারা উপলব্ধ করুক। ঠিক জানি না কতটা কবিতার যোগ্য হয়েছে আমার লেখা, আদৌ তাকে কবিতা বলা যায় কিনা। এত গুণীজন মানুষ বসে আছেন, তাদের সামনে আমার ধৃষ্টতা নেই আমার লেখাকে কবিতা বলে বলার, সেটা কতটা তার যোগ্যতা আছে আমি জানি না, চেষ্টা করেছি।
অনেক শুভেচ্ছা জানাবো। ইন্দ্রাণী অনেকদিন ধরে লিখছেন এবং এখন তো মানুষের কাছে পৌঁছানোর একটা অন্যতম উপায় হলো ইউটিউব চ্যানেল। তার নতুন কবিতা নিয়ে চ্যানেল আসছে এবং এই চ্যানেলে আগামী দিনেও তার কবিতা পাওয়া যাবে। এই উদ্যোগটি চমৎকার এবং আমার সমস্ত শুভেচ্ছা ইন্দ্রাণীর সঙ্গে আছে। আশা করছি মানুষের তার কবিতা ভালো লাগবে।
এবং
আমি খুব ভালো বলবো, আমি অত্যন্ত খুশি, আমি অভিনন্দন জানাচ্ছি ইন্দ্রাণীকে। এই কথা কও বলে যে অনুষ্ঠানটি আজকে আয়োজন করা হয়েছে সেটা খুব ভালো, এবং যে ইউটিউব চ্যানেল ইন্দ্রানী দত্ত, সেটা যে চালু হচ্ছে আজকে, এটার জন্য আমি সত্যি খুব খুশি, খুব ভালো লাগছে। এখানে কবিতা শোনা যাবে, ইন্দ্রানীর কবিতা শোনা যাবে। কবিতার তো দুটো দিক আছে, একটা হচ্ছে কবিতা পড়তে হয়, মুদ্রিত আকারে কবিতা পাওয়া যায়, সেটা পড়তে হয়, এটা যেমন একটা দিক, তেমনি কবিতা শুনতে পাওয়া যায়, কবিতা শোনা যায়। যুগ যুগ ধরে কবিতা শুনে আসছি আমরা, সুতরাং কবিতার একটা ওরাল দিক আছে। তো কবিতা শোনার এবং কবিতা পড়ার দুটো দিক। ইন্দ্রানী এখানে একই সঙ্গে আমার মনে হচ্ছে যে কবিতা শোনাবেন, কবিতা আমরা তার কবিতা শুনবো, আবার অন্যান্য মাধ্যমেও, অন্যান্য প্রিন্ট মাধ্যমে তার কবিতা আমরা পাঠ করে নেবো। আমি খুব খুশি ইন্দ্রানীর এরকম একটি ইউটিউব চ্যানেল তৈরি হলো।
তুমি এসছো, কি বলবে প্রথমে?
আমার কাছে এটা একটা আনন্দের দিন, কারণ যারা সৃজনশীল মানুষ হন তারা যখন নিজেরাই সেটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদের উচ্চারণ মানে সেই ভঙ্গি থেকে করেন, তাদের বিশ্বাস থেকে করেন, তখন সেটা কিন্তু একটা আলাদা রূপ পায়। একজন খুব ভালো লিখলেন, একজন বললেন, আর যিনি লিখছেন তিনিই যখন বলছেন তখন কিন্তু তার বিশ্বাসটা প্রতিফলিত হয় তার ওই বলার মধ্যে। ইন্দ্রানীর সেইটা হয়েছে এক্ষেত্রে। এবং একজনের লেখার থেকে যেমন মানুষটাকে চেনা যায় না, ওর এই লেখাগুলোর থেকে ওকে চেনা যাচ্ছে। আমি চাইবো যে এই অ্যালবাম সকলে শুনুক, সকলে শুনুক এবং সৃজনধর্মী যে কোনো মতামত রাখুক, তাদের সবাই যে বলতে হবে ভীষণ ভালো সেটা নয়। যদি কিছু মনে হয় যে আরো ভালো করার মতো কিছু, নিশ্চয়ই বলবেন তারা। এবং তথাগত সঙ্গীত করেছে, এটা আমার কাছে খুব বড় পাওয়া, কারণ এই কবিতায় সঙ্গীতটা মোটামুটি আমার হাত ধরেই ঢুকেছিল আর কি আমাদের এখানে। তা সেখানে দাঁড়িয়ে এখনকার ছেলেমেয়েরা যারা সত্যিকারের শিক্ষিত ছেলেমেয়ে, তারা যদি এই কাজে আসে তাহলে আখেরে আমাদের লাভ।